বৃষ্টি কমায় স্বস্তি ফিরেছে শিল্পাঞ্চলবাসীর, কিন্তু চিন্তা বেড়েছে মাইথন জলাধার ও দুর্গাপুর ব্যারেজের পরিস্থিতি নিয়ে। বিপদসীমার খুব কাছে পৌঁছে গিয়েছে মাইথনের জলস্তর। মাইথন ও পাঞ্চেত দুই জলাধার থেকেই মঙ্গলবার জল ছাড়ার পরিমাণ আরও বাড়িয়েছে ডিভিসি। দুর্গাপুর ব্যারেজ থেকে মঙ্গলবার রাত ৯টা নাগাদ প্রায় 2,75,000 কিউসেক হারে জল ছাড়া হয়। ঝাড়খণ্ডে বৃষ্টি না কমলে জল ছাড়ার হার আরও বাড়তে পারে বলে ডিভিসি সূত্রে জানা গিয়েছে। গত কয়েকদিন ধরে মাইথন ও পাঞ্চেত থেকে প্রচুর জল ছাড়ায় দামোদরের নিম্ন অববাহিকায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। মঙ্গলবার এ নিয়ে রাজ্য প্রশাসনও উদ্বেগ প্রকাশ করেছে। মঙ্গলবার সকালে মাইথন জলাধারে বিপদসীমার খুব কাছে পৌঁছে যায় জলস্তর। এই জলাধারে বিপদসীমা 495 ফুট। মঙ্গলবার সকাল 7টা নাগাদ জলস্তর ছিল প্রায় 494 ফুট। জলাধার ও আশেপাশের অঞ্চলের নিরাপত্তার স্বার্থে সকাল 11টা পর্যন্ত প্রায় 1,80,000 কিউসেক হারে জল ছাড়া হয়। পাঞ্চেতে সকাল 7টায় জলস্তর ছিল প্রায় 422 ফুট, যা বিপদসীমা থেকে প্রায় 13 ফুট নিচে। তবে সকাল 11টা পর্যন্ত এই জলাধার থেকে প্রায় 70,000 কিউসেক হারে জল ছাড়া হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বুধবার রাজ্যের আইনমন্ত্রী Moloy Ghatak Bankura জেলার ঘুটগড়িয়া পঞ্চায়েতের সীতারামপুর মাঝের মানা বরিশাল পাড়াসহ বেশ কিছু এলাকা পরিদর্শনে আসেন। কথা বলেন দুর্গতদের সাথে, আশ্বাস দেন যথাযথ ক্ষতিপূরণ দেওয়া হবে ক্ষতিগ্রস্তদের। আর এখানেই কেন্দ্রীয় সরকারকে একা হাত নিয়ে মন্ত্রী Moloy Ghatak বলেন, রাজ্য সরকারকে না জানিয়ে জল ছেড়ে দেওয়াতেই এত বিপত্তি, নচেত এতটা ক্ষতির মুখে পড়তে হতো না সাধারণ মানুষকে।
না জানিয়ে লক্ষ লক্ষ কিউসেক জল ছেড়ে দেওয়া হয় এবং তারপরে এই মানে দামোদরের আশেপাশে বিপুল একটা এলাকা জলপ্লাবিত হয়ে যায়। তাতে অনেক মানুষ গৃহচ্যুত হয়েছে। তাদেরকে ইউথ হোস্টেলে, এখানে মানার এখানে ইউথ হোস্টেলে তাদেরকে ইয়ে করা হয়েছে, তোলা হয়েছে। এবং আমি গ্রামের মানুষের সাথে কথা বললাম। গতকালও এখানে প্রশাসনের সবাই এসেছিলেন এবং যা প্রয়োজন সেটা রাজ্য সরকার থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে হচ্ছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশেই আমরা কিন্তু জায়গাগুলোতে খোঁজ নিতে এসেছি।
অন্যদিকে এক গ্রামবাসী শান্তা বসু বলেছেন, আমাদের সব কিছু ভেসে গেছে, আমরা সকালে চৌকি পেতে বসে আছি, আমরা ছাদের ওপর সকল জিনিসপত্র পাঠিয়ে দিচ্ছি এবং খাবারের ক্ষেত্রে আমরা মুড়ি খেয়ে দিন কাটাচ্ছি।
আমাদের তো সব ভেসে টেসে গেছে, আমরা ওই জলের মধ্যেই চৌকি পাতিয়ে ওইখানে বসে আছি, কি করব। আর এদিকে আমাদের সব ওপর দিকে সব পাঠিয়ে দিয়েছি, আর অত জিনিসপত্র নিয়ে তো ঘর থেকে বেরোনো যায় না, তাই আমরা ছাদের পরে ওইখানে ছিলাম। খাবারের আমরা কোনো খাবার টাবার কিছু খাইনি, রাত্রিবেলা এদিকে মুড়ি ফুড়ি খাইছি, এদিকে রান্না বান্না হয়েছে কিন্তু আমরা আসতে পারিনি।
আমাদের এতজন এখনো কিছু খাই নাই, সকালে চা বিস্কুট খেয়েছি। হ্যাঁ, ওই যে না, ওই খাবার হচ্ছে এখনো, এখন ওই ঘুড়ি মুগনি ঘুড়ি এইগুলো হচ্ছে, এগুলো খাওয়া হবে।
সেচ দফতরের সূত্রে জানা যায়, দুর্গাপুর ব্যারেজের জলস্তর 211.50 ফুট রাখতে হয়, সেজন্য অতিরিক্ত জল ছেড়ে দিতে হয়। দামোদর বরাকর অববাহিকার প্রায় 19.5 বর্গ কিলোমিটার জুড়ে দুর্গাপুর ব্যারেজের ক্যাচমেন্ট এলাকা। এই এলাকায় 3 দিনে প্রায় 350 মিলিমিটার বৃষ্টি হয়েছে। সেই জল এসে পড়েছে দুর্গাপুর ব্যারেজে। তার উপরে ঝাড়খণ্ডের বৃষ্টির জল মাইথন ও পাঞ্চেত থেকে এসে পৌঁছেছে। দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.
রানীগঞ্জের বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠানের নাম অরবিন্দ স্টোর্স। এখানে পুরুষদের জন্য থাকছে নামি দামি ব্র্যান্ডের cut piece, formal, casual and ethnic wear, all types of collections available. এছাড়াও পাবেন পুরুষদের জন্য যে কোনো ধরনের রেডিমেড পোশাক, থাকছে বিভিন্ন ধরনের অ্যাসেসারিজ। শুধু তাই নয়, থাকছে আপনার পছন্দ মতো টেলারিং সার্ভিস। আজই আসুন অরবিন্দ স্টোর্স, NSB road, Tarbangla, opposite Ashoka petrol pump, Raniganj. Phone number 7319566591.